যুবক ভাই একটু যারা এখনো বিয়া ন করে, পরামর্শ দিয়ুম, খবরদার চাইয়ন, অন্তত নিজর ভাবি ন লই যাইয়ন। একদিকে তো ভাবির ফোয়ারে চলাফেরা এনে নিষিদ্ধ, দ্বিতীয় হলে কি ভাবি লই না বউ চাইবেন, উগ্গা ইয়াত্তু বারা অনর ভাবিত্তু বারা স্মার্ট, সুন্দর, দিনদার, পরহেজগার মেয়েফোয়া এ ঘরত আইয়ক, মেয়েফোয়া ইবা চাইতো ন সহজে। সম্মানিত হাজিরিন, সময় সংক্ষিপ্ত, উগ্গা হাদিস শরীফ পড়ে না শেষ গরি দিয়ুম সময়ের, নির্দিষ্ট সময়ের ভিতরে। হযরত সাহাল ইবনে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ইবা ফরমাদ্দে, হদ্দে আঁই রসুল পাক সাল্লাল্লাহু পাশে বই আছি। আন্না ইমরাআতান জাআত, মেয়েফোয়া উগ্গা আইস্যে, আইয়েনে হদ্দে, জিতু লিআহাবা লাকা নাফসি ইয়া রাসূলুল্লাহ। ও রসুল, আঁই আইস্যি দে অনে আঁরে চাইলে বিয়া গরিত ফারিবেন। অনে আঁরে চাইলে কি গরিত ফারিবেন? বিয়া গরিত ফারিবেন। ফানাযারা ইলাইহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাসাআদান নাযারা সুম্মা সাওয়াবাহু ওয়া তাআতাআ রাসাহু। রসুল পাক মেয়েফোয়ারে কেনগরি চাইলান, হয়তো চাইয়েনে আস্তে গরি মাথা লামাই ফেলাইলেন। আচ্ছা, রসুল পাক কি এহনো বিয়া গরি নি বারে চাইয়ে দে? ও মাতন না, চাই বিয়া গরি কেনে? ন গরে। হয়তো চাইল কেনে? সাইয়্যিদে এহতাল্লাই কিয়ামত পর্যন্ত প্রত্যেকটা উম্মতরে শিক্ষা দিবাল্লাই যে ওয়া বিয়া গরিবাল্লাই যদি কেউ চায়, হদে এই চঅন্নান মুস্তাহাব এবং যিবা বিয়া গরিবো একমাত্র ইবা চাইত ফারিবো দে। ইয়ার দেশত তো যিবা বিয়া গরিবো ন চায়, হন্নু চায় দে? এই যে হালতো ভাই, ফুঁতো ভাই, মতর ভাই, ডেক্কে ভাই, আডেক্কে ভাই, ফুঁত্তো ভাই, ব্যবসায়িক ভাই, বেক্কুন ফাটাইয়ে, কিন্তু ইবা ন যায়। বিয়া গরিবার আগদ্দি নিজর বাফে চঅন্নানও নাজায়েজ। ও মাতন না, বিয়া গরিবার আগে নিজর বাফে চঅন্নানও কিয়া? ফুয়ায় এহনো বিয়া ন গরে, এহনো ফুয়ার বউ ন অয়। সুতরাং যিবায় বিয়া গরিবো, একমাত্র ইবায় চাইত ফারিবো। যুবক ভাই অক্কল যারা এহনো বিয়া ন গরে, পরামর্শ দিয়ুম, খবরদার, চাইয়ন, অন্তত নিজর ভাবি ন লই যাইয়ন। একদিকে তো ভাবির ফোয়ারে চলাফেরা এনে নিষিদ্ধ, দ্বিতীয় হলে কি ভাবি লই না বউ চাইবেন, উগ্গা ইয়াত্তু বারা অনর ভাবিত্তু বারা স্মার্ট, সুন্দর, দিনদার, পরহেজগার মেয়েফোয়া এ ঘরত আইয়ক, মেয়েফোয়া ইবা চাইতো ন সহজে। ইবা কামনা ন গরিবো। রসুল ইসলাম চাইলান এনগরি, চঅনর ফরে এত্তে চেহারা লামাই ফেলাইয়ন। এহন মাইয়াফোয়া বুঝিত ফাইল্লো দে, ফালাম্মা রাআতিল মারআতু আন্নাহু লাম ইয়াকদি বিহা হাজা। হদে এই মেয়েফোয়ার প্রতি হনো আকর্ষণ নাই, বিয়া গরিবার খেয়াল নাই আল্লাহ রসুলত্তুন। ফাজালাসাত, মেয়েফোয়া বলে বই গিয়ে।
এহন সাহাবী উগ্গা উডি হদ্দে, ফাকামা রাজুলুন মিন আসহাবিহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইন লাম ইয়াকুন বিহা হাজা, ইয়া রাসূলুল্লাহ, অনত্তু যদি হনো প্রকারর ইবারে বিয়া গরিবার খিয়াল ন থায়, ফাজাউয়িজনিহা, অনে আঁরে এক্কা বিয়া গরাই দন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফুছার লইলান দে, হাল তাজিদু, হাল ইনদাকা মিন শাই? ওয়া, তোঁয়াত্তুন মোহরানা দিবার মতো ক্ষমতা আছে নি? মোহরানা দিবার মতো, বউ চালাইবার মতো, কুরফুস দেওয়ার মতো টিয়া ফইসা আছে নি? আঁরার দেশর মধ্যে এহন মোহরানা দে দে ন, উল্টা মোহরানা আদায় গরিল। মোহরানা আদায় গরন নান কি যে? ও মাতন না, নফল না সুন্নত? আদায় গরন কি? ফরজ, ফরজ, ফরজ। মোহরানা স্ত্রীরে স্বামীয়ে আদায় গরি দন নান কি? ফরজ। ফাআতুহুন্না উজুরাহুন্না ফরিদা। আল্লাহ তাআলা ফরমার, মোহরানা আদায় গরি দে ফরজ হিসাবে। কি হিসাবে? ফরজ হিসাবে। ইয়া তো উল্টা আদায় গরে। কেন হয়? হদ্দে অ বিয়াই, আঁর ফোয়াত্তু এক্কা বন্ধু বান্ধব বেশি তো, বেশি নয়, 1000 আনিক বইরাত দিলে অইবো। হাজার? 1000। বেশি নয় বলে 1000। ডাহাইতে ডাহাতি গরে তো রাতিয়ে। এই বিয়াই সাব ডাহাতি গরে দে সিঁড়ি তিড়ি ছাবাইয়ে না দিনত? ও হন না, এভাবে হন নান খুঁজি লন নান এক নম্বর ডাহাইত হন। এভাবে লন নান এক নম্বর কি? বারাবারি ডগরি হন, এক নম্বর কি? ডাহাইত। ডাহাতির হানা অনরা হাইবেন নে? নাহি। সমাজত্তুন উডি যাগই ফরিবো। সম্মানিত হাজিরিন, বেশি হইবার সময় নেই। যে রসুল ইসলাম হইলেন তো আছে নি, মানুষ ইবা হদ্দে রসুল না তো কুরফুস দিবার মতো হনো কিছু এরিব মে। হয়তো বাড়ির যোগ্য লোয়ার আন্টি অইলে ফনস অইবো। মোহরানা দিয়া ফরিয়ে ফরজ। হদ্দে রসুল না আত্মীয় হতো নাই। লম্বা হাদিস, রসুল সাল্লাল্লাহু তইলে, হাল ইনদাকা মিন শাই? হাল মাআকা মিনাল কুরআন? কোরআনর হনো সূরা তোঁয়াত্তুন আছে কিনা? মুখস্থ আছে কিনা? হদ্দে রাসূলুল্লাহ আছে। গনি গনি হই আঁত্তু দুয়া তিন্না সূরা মুখস্থ আছে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু ঠিক আছে। ফাকাদ মাল্লাকতুকাহা বিমা মাআকা মিনাল কুরআন। এই কয়েকগো সূরার বিনিময়ে আঁই মাইয়াফুয়ারে তোঁয়ারে বিয়া গরাই দিলাম। সুবহানাল্লাহ। এতল্লাই কোরআনে কারীমের সাথে থাকি আল্লাহ রসুলর এই বাণীর এই সম্মান আঁরা অর্জন গরিত ফারি। আল্লাহ আঁরারে তৌফিক দান গরুক, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।